আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গ্রোথ হরমোন সিরাপ প্রাকৃতিক চিকন স্বাস্থ্য মোটা করার কার্যকর উপায়। পুরুষ এবং মহিলাদের চিকন স্বাস্থ্য মোটা করতে নিয়ে আসলাম গ্রোথ হরমোন সিরাপ। বিশেষ করে যাদের চিকন স্বাস্থ্য, গাল চাপা ভাঙ্গা, ভালো ভালো খাবার খেয়েও উন্নত করে স্বাস্থ্য হয় না, তাদের জন্য আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় বিভিন্ন গাছগাছালির রসকস, শিকড় বাকড় এবং পাতালতা ফলমূল থেকে তৈরি করা ওষুধ, বিশেষ করে গ্রোথ হরমোন সিরাপ। এটি খাওয়ার নিয়ম, সকাল নাস্তা করার পর দুই চা চামচ, রাতে ভাত খাওয়ার পর দুই চা চামচ ওষুধ খেয়ে তারপরে আপনি অন্য যে কোনো খাবার খাবেন, কোনো সমস্যা নাই। বন্ধুগণ, এটি প্রাকৃতিক ভেষজ তৈরি করা ওষুধ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট নাই। বিশেষ করে যারা বিভিন্ন দামি দামি খাবার খাচ্ছেন, বিভিন্ন চেষ্টা করতেছেন, ওইসব সকল ছাত্রছাত্রী, ওইসব ভাই ও বোনেরা যারা নিজের দেহটাকে সুঠাম করতে চান প্রাকৃতিকভাবে, তাদের জন্য আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় বিভিন্ন গাছগাছালির রসকস, শিকড় বাকড় এবং ফলমূল থেকে তৈরি করা ওষুধ খেতে খুব সুস্বাদু। এখানে বিভিন্ন ফলের নির্যাস, বিভিন্ন ফলের, বিভিন্ন ফুলের নির্যাস থেকে তৈরি করা, যা খেলে পুরুষ এবং মহিলাদের, ছাত্র ছাত্রীদের মুখের রুচি অনেক গুণ বেড়ে যাবে, অনেক বেশি করে খেতে পারবেন। আর মূল কথা হলো এই মেডিসিন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট নাই, নিশ্চিন্তে খেতে পারেন বন্ধুগণ। আর এটি আমাদের নিজস্ব ফর্মুলায় তৈরিকৃত ওষুধ। যারা পার্সেলে নিতে চান নিতে পারবেন, বা মোহাম্মদপুর চেম্বারে এসে যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করবো না। যারা নিজের শরীর স্বাস্থ্যটাকে ডেভেলপ করতে চান প্রাকৃতিকভাবে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, তাদের জন্য গ্রোথ হরমোন সিরাপ, প্রাকৃতিক ভেষজ তৈরি করা ঔষধ। বন্ধুগণ, ভিডিও লম্বা করব না, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।